মূল অ্যাক্টিভিটিতে চলে যাই। প্রথমে একটা খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজের মেরুন কালারের জামদানি নিয়ে শুরু করছি। যেহেতু পূজা এবং এই সময় বিয়ের সিজনটাও চলছে, অনেকে এখন বিয়ের প্ল্যান করতেছে। কিভাবে বুঝলাম? কারণ আমাদের এখানে যারা এসে দেখে শুনে নিতে চান বা নিতে আসছেন, তারা চলে আসছেন, এসে রেড এবং যে মেরুন এই জাতীয় জামদানিগুলো একটু বেশি সাজেস্ট করছেন। তো কথায় কথায় আমরা তখন জানতে পারছি যে আসলে তারা বিয়ে উপলক্ষে ব্রাইডাল লুকে জামদানিগুলো চাচ্ছে। তো এই কারণে আমি রেডটা বা সরি রেডিশ মেরুনটা আপনাদের আগেই দেখিয়ে দিচ্ছি, এবং এটা এসেছেও নতুন, একেবারে নিউ ইনটেক, তাই মনে হলো যে দেখিয়ে দেওয়াটাই সবচেয়ে ভালো হয়। আর এটাতে প্রচুর পরিমাণে রেসপন্স, আপনাদের প্রচুর পরিমাণে আগ্রহ থাকে। তো আর কেউ যদি এসে দেখে শুনে বুঝে নিতে চান, চলে আসুন আমরা স্টাফ কোয়ার্টার সারুলিয়াতে, এখানে এসে দেখে শুনে বুঝে নেওয়ার যথেষ্ট সুযোগ থাকবে। রেহেম ইত ইতিজ লিখেছেন একশো কাউন্টে রেড ওয়াইন কালারের শাড়িটা একটু দেখান। আচ্ছা, রেড ওয়াইন কালারের শাড়িটা একটু দেখতে যাচ্ছেন, ওকে দেখাবো। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, কতটা গর্জিয়াস করে কাজ করা এই শাড়িটা দেখলে সহজে আপনি অনুভব করতে পারবেন। খুবই চমৎকার করে কাজ করা, জাল কাজ এবং পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, হেভি সুন্দর করে কাজ করা। আমেজিং কম্বিনেশন এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা গর্জিয়াস করে কাজ করে সেটা এক নজরে দেখে নিন। খুবই চমৎকার এবং সুন্দর গর্জিয়াস কাজের এই জামদানি, এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। রহিম অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরুন, আমি এই শাড়িটা দেখিয়ে আপনার ওটা দেখিয়ে দেবো। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলে পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশন এই জামদানি আছে। ওই হান্ড্রেড কাউন্টের ওয়াইন রেড ওইটা বের করো তো মঞ্জুর, একশো কাউন্টের রেড ওয়াইন ওইটা বের করো। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশন এই জামদানি, টোটাল ইউনিক। উপরে ওই যে মেরুনটা বের করো, আর ওই উপরেরটা ওইটাই, তারপরে ওই ওইটা
নিচেরটা।
তার উপরে হয় ওটা আরও ওই উপরে একদম। আচ্ছা, অনেকগুলো রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হান্ড্রেড কাউন্টের তিনটে কম্বিনেশনই আপনাদেরকে দেখবো। ওই যে উপরে, হ্যাঁ ওটা, এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ থাকছে ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পনেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। দেখুন কতটা চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে আসলে পোর্শন এবং এটা হচ্ছে পুরো বডি পোর্শনটা, অসাধারণ লুকে রয়েছে। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, আমেজিং কম্বিনেশনের এই জামদানি। এটার প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র কত বলেন তো, পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না।
দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখান থেকে যার যেটা দরকার আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। খুবই গর্জিয়াস অসাধারণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো আমি আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাই। ওয়াইন রেড টাইপের যেটা দেখতে পাচ্ছেন, মেবি আপনি এটার কথা বলছেন, এটা খুবই চমৎকার করে কাজ করা। রহিম আপনি যদি দেখে থাকেন তাহলে আমি এটা আবারও দেখাচ্ছি। এটা খুবই সুন্দর করে কাজ করা, দারুণ কালার কম্বিনেশনের, টোটাল ইউনিক। এটার সাথে অবশ্যই সুন্দর একটা <clears throat> দেড় গজের ব্লাউজ পিস আছে। এটা এক্সাক্ট কাউন্ট হচ্ছে হান্ড্রেড কাউন্ট। যারা হান্ড্রেড কাউন্টের এক্সক্লুসিভ জামদানি চান তাদের জন্য এটা খুবই চমৎকার থাকবে। অসাধারণ লুকে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত চিকন এবং মিহি সুতা ইউজ করা হয়েছে এটাতে। অসাধারণ লুকে জামদানিটি পেয়ে যাবেন। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমেজিং কম্বিনেশন এই জামদানি দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, খুবই দারুণ অসাধারণ লুকে রয়েছে এই দারুণ কালার কম্বিনেশনের এই জামদানিটি, যেটা সত্যিই আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনে। মেহেরবিন তায়াত, গুড মর্নিং ভাইয়া, গুড মর্নিং সুইট সিস্টার, কেমন আছেন আপ? এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই চমৎকার করে কাজ করা। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, আমেজিং একটা আঁচল এবং সে সাথে পুরো ইয়েটা জুড়ে দেখতে পাচ্ছেন, বডিটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। হান্ড্রেড কাউন্টের একটা জামদানি দেখুন, মানে কোথাও সুই ফেলার মতন জায়গা নেই। আর এই জিনিসগুলো সরাসরি না এসে দেখলে ওইভাবে বোঝা খুব টাফ, তারপরেও যতটুকু বোঝা যায় আর কি। এটা অসাধারণ লুকে রয়েছে। এটার প্রাইস রেঞ্জ থাকবে এইটটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। Against this sari price will be only eighty five thousand, মাত্র পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার মাথার পেইন কমছে? জি আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আর কি। তো অসাধারণ লুকের প্রত্যেকটা জামদানি দারুণ থাকছে, এখান থেকে যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন, তো যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। অসাধারণ লুকে আছে, এটা প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত? এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। আমি আরও একটু জামদানি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওয়াইন টাইপের মেরুন, অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের।
ভাইয়া মনে হচ্ছে ঠান্ডা লেগে, একটু ঠান্ডা লেগে গেছে। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রয়েছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক, দেখুন কতটা সুন্দর করে এবং দারুণ করে কাজ করা। হ্যাঁ মঞ্জু প্রাইস
পঁয়ত্রিশ বলছিল না?
তারপর জিজ্ঞেস করে এটা আমার মনে হচ্ছে কিন্তু কনফিউজ করা যাবে না। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে।
এটা নাকি সোল্ড আউট, সোল্ড আউট নাকি এটা?
হ্যাঁ আচ্ছা, এটা সোল্ড আউট। এটা দ্বিতীয়টা যদি কেউ চান টাইম দিলে বানিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, একজন দেখতে চেয়েছিলেন, এটা সোল্ড আউট অলরেডি। হ্যাঁ, এটা দ্বিতীয়টা যদি কেউ দেখতে চান তাহলে এটা আলাদা ওই রুমে রেখে ব্রাইডাল শাড়ি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে দারুণ করে কাজ করা। তো দুইটা লুকে পাচ্ছেন, মেরুনটা পাবেন আবার রেডটাও পাবেন। হ্যাঁ, যে যেটা নিতে পারেন বা নিতে চান, ব্রাইডাল শাড়ি, বউ জামদানি, thank you. তো এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কালার কম্বিনেশনের। এটা পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা পাড়। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি এটা ফুল দেখাই তাহলে আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, জাস্ট ওয়াও একটা পাড়, এবং আঁচলের পোর্শনটা কিন্তু খুবই ইউনিক। আগের আঁচলেরটা থেকে এর আঁচলটা খুবই ভারী এবং খুবই ইউনিক, অসাধারণ লুকে। তবে প্রাইস কিন্তু সেম থাকছে। আপনার হাতে দুইটা option, you can buy only may one maroon and other red. আপনি যে কোনো দুইটা থেকে দুইটাই ব্রাইডাল লুকে জামদানি, যেটা ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ, দুইটাই সেম প্রাইসে থাকছে এইটটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাশি হাজারেই পাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস করে অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার copper colour, golden colour and silver কালারের দারুণ কম্বিনেশন, অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসাধারণ খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দারুণ দারুণ থাকছে, এখান থেকে যার যেটা লাগবে আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারি। অসাধারণ লুকে রয়েছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
আবার যদি কেউ এটা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান বা স্টিল পিকচার, সেটাও দেওয়ার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনি যেমনভাবে দেখতে চান সব রকম সুবিধা আমরা আপনাকে করে দিব, ঠিক আছে? যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। অসাধারণ লুকের এই জামদানিটি দারুণ ছিল, তো এটা আমরা রেখে দিচ্ছি। আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমরা যদি রিজনেবল কিছু প্রাইসের কিছু জামদানি দেখে, যেহেতু পূজা নক অ্যাট the door, তাই না? আট নয় তারিখ থেকে আপনাদের পূজা শুরু হয়ে যাবে। আজকে যেহেতু সাত তারিখ, আজকে সাত তারিখ, তো যেহেতু আজকে সাত তারিখ, তো সেক্ষেত্রে আপনারা আরও দুই তিন দিন আপনাদের সময় থাকছে, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই লাল সাদা জামদানিটা নিতে পারেন, এটা সুপার ডুপার ডিসকাউন্টে পাবেন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, লাল পাড় আঁচলের সাদা বডি জামদানি শাড়ি। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে, ভিসা পাড় তেড়া গোলাপের একটা দারুণ সময়। আসলে পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, রেডটা একবারে কড়া রেড, ঠিক আছে? Not fetish বা অন্য কোনো কালার, এক্স্যাক্ট রেডটা এখানে ইউজ করা হয়েছে, সিঁদুর লাল যেটাকে বলা হয়, এবং এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন আমার যে বডিতে ধরেছি কতটা সুন্দর লাগতেছে। তো অসাধারণ লুকের এই জামদানি, এটাও নিতে পারবেন আপনি কততে জানেন? মাত্র আপনি এটা নিতে পারবেন only six thousand five hundred, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে only six thousand five hundred, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিগুলো। প্রত্যেকটি জামদানি দেখার মতন কাজে এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ লোকের জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কাজের থাকছে। এটার প্রাইস রেঞ্জ আছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটিও পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও আমরা রেখে দিলাম। আরও কিছু জামদানি দেখাবো। নাইস শাড়ি, thank you. তো চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আমরা যদি একটা পার্পল কালারের ভিতরে দেখাই, reasonable price six thousand five hundred, এটাও দেখতে পারেন। এটাও খুব চমৎকার করে কাজ করা, তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ সমন্বয়। এটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, জাস্ট বাবা একটা পাড়। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন, বিপাশা আম্বাচা চলেছেন, সো এলিগেন্ট।
আচ্ছা, সো বিউটি বিউটিফুল লিখতে গেছেন, আচ্ছা এই যে আবার হয়ে গেছে। তো অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি থাকছে দারুণ। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনে জামদানি, টোটাল ইউনিক, খুবই গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন, ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। সো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এটাও আমরা দেখিয়ে দিচ্ছি দারুণ দারুণ কালার কম্বিনেশনের। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা যদি একটু মিষ্টি কালারের ভিতরে যাই তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা। এটাও কিন্তু টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অ্যামেজিং কম্বিনেশন। আর একটা জামদানি, প্রত্যেকটা জামদানি কিন্তু দারুণ থাকছে। যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, দারুণ করে কম্বিনেশন। তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটা পাড়ের পোর্শন দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা, সিলভার, কপার, গোল্ডেনের একটা দারুণ কম্বিনেশন। প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো ওখান থেকে যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জও কিন্তু থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে নিতে পারবেন। সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, প্রাইস রেঞ্জ থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এই ডিজাইন কি রেড কালার হবে? এই ডিজাইনে রেড কালার, হ্যাঁ এই ডিজাইনে রেড কালার হবে। এই ডিজাইনে তেড়া গোলাপের রেডটা কোথায়? ওই আলমারিতে কিনা দেখো তো, এই তেড়া গোলাপের রেডটা, রেড রেড কালারটা।
ঠিক
আচ্ছা এই ডিজাইন বলতে পাড়টা ভিন্ন হবে, ওটা তো অরেঞ্জ।
হুম করে দেখো একদম।
উপরে কর্নারে।
ও আচ্ছা, অসাধারণ লুকের প্রত্যেকটা জামদানি দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা অসাধারণ লুকে রয়েছে। আচ্ছা বিপাশা আপু কেমন আছেন? হাম ঠিক হে মেহের, তুম ক্যাসে হো? আচ্ছা, এটা অসাধারণ লুকে রয়েছে। মেহের বিন তায়াত আপনাকে বিপাশা বাসা জিজ্ঞেস করেছেন আপনি কেমন, উনি ঠিক আছেন, আপনি কেমন আছেন? এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশো। এই ডিজাইনের মানে ভিন্ন একটু থাকবে।